এখন বাজে ঘড়িতে সকাল ছটা দশ। তো আমি বেশ খানিকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি সবজি সিদ্ধ আর এদিকে ভাত। বড় ছেলে বেরোবে আজ, তো রান্না বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে বিট, গাজর, বিনস সব কিছুই সবজি আছে, আলুও দিয়েছি। একটু স্টু বানিয়ে দেব আর একটু উচ্ছে আলুও ভাজবো। তো আমি ওটাকে কেটে নেব এক্ষুনি। তো চলো আমি উচ্ছে আলুটাকে কেটে আনি, এই ঝুড়িটাকে নিয়ে যাই। থেকে উচ্ছেগুলোকে বের করে নিলাম, নিয়ে চলে এসেছি আমার সবজি কাটার জায়গায়। তো আমি সবজিগুলোকে কেটে নিই। উচ্ছেগুলো না একদম কচি, জানো তো। সেদিনে যে হাটে গিয়েছিলাম না, নিয়ে এসেছিলাম এই উচ্ছে, সব কচি। উচ্ছের মধ্যে একটু আলুও দেব। তো চলো বন্ধুরা আমি কেটে নিই সবজিগুলোকে। ভালো করে ধুয়ে নিলাম। এবারে বন্ধুরা রান্নাটা করেই আসছে। এটাতে আমি দিয়ে দিয়েছি সিটি, বেশি সিটি পড়ে গেল বন্ধুরা। তবে একটা দেবো ভেবেছিলাম, দুটো পড়ে গেছে।
এখন বাজে সকাল পৌনে আটটা। তো শুভদের আজ বেরোতে একটু লেট হলো বন্ধুরা। তো ড্রাইভার দাদা আজকে একটু লেট করেছে। আর লালু না ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছে। ও না এরকমই করে, যখন কেউ যাবে আসবে এরকমই করে। আর আমি বরাবরের মতো বাড়ির পিছনে এসে ওদেরকে একটু টাটা দিয়ে দিলাম। সমু এগিয়ে দিতে যাচ্ছে, ও আবার বাবার সঙ্গে চলে আসবে বাড়িতে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই মাত্র বেরিয়ে গেল বড় ছেলে, ওর বাপি দিতে গেল। তো সমুও তো যায় প্রত্যেকবারই রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে, বাবার সঙ্গে আবার ফিরবে। তো বন্ধুরা, প্রচণ্ড শীত পড়েছে, বলার কিছুই নেই। সব জায়গায় এই সময় প্রচণ্ড শীত পড়েছে, হয়তো শুনতেও পাচ্ছি চারিদিকের খবরে যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সকাল থেকে যখন কাজে কর্মে থাকি, মানে উঠেই একটা কাজের চাপ থাকে, তো শীতটা মালুম হয় না। তারপরে যে তুমি বসে পড়বে, মানে যখন তোমার কাজ কমে আসবে, থাকবে না, তখন শীতটা যেন দ্বিগুণ বেড়ে যায়। তো এখন তো প্রচণ্ড ঠান্ডা লাগছে বন্ধুরা। সকালে যখন আমি উঠে কাজ শুরু করেছিলাম, একদম গায়ে কিছুই দিইনি, তাড়াহুড়ো করে আমি সব কিছু করতে শুরু করেছিলাম। তো এখন তো থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে যে আমি লেপের তলায় পাটা দিয়ে বসবো, বসে থাকবো। কিন্তু যদি ওই একবার বসে পড়ি বন্ধুরা, তাহলে কিন্তু ওঠা যাবে না। তো কি করব, কাজও তেমন নেই জানো তো। রান্না বান্না তো শুভর সঙ্গে হয়েই গেল, আর ফ্রিজের মধ্যে অনেক তরকারি পড়ে রয়েছে, মাছের তরকারি তো অনেকগুলো পড়ে রয়েছে। আমাদের মাছ মা যে পাঠিয়েছে সেই মাছ, আবার মা একটা চচ্চড়ি পাঠিয়েছে সেটাও রয়েছে, সেটাকে তো দেখানো হয়নি, সেটা রয়েছে। আর আমি তো যা করেছি, তাহলে আর কিছু করার লাগবে না। কিন্তু আমার শুভর সরি সোমের জন্য আবার আমাকে কিছু করতে হবে। মাছ খাবে না, খেতে চাইবে না, যদি খায় আজকের একটু জোর করে যদি খাওয়াতে পারি, কারণ ও আজ ঘুড়ি ওড়াতে যাবে। ওকে যদি বলি যে এই দেখ করতে পারবো না, দেরি হয়ে যাবে, তোর ঘুড়ি ওড়াতে নিয়ে যেতে দেরি হয়ে যাবে কিন্তু, তখন কিন্তু ও হয়তো খেয়ে নেবে আজ। তো ওই করে ভাবছি খাইয়ে দেবো। তো সব সময় খাবো না খাবো না বললে হয় বলো, যখন যেটা থাকবে তো খাবে, আর সব রকম তো খাওয়া দরকার বলো। মাছ খাবে না বললে হবে, মাংস ডিম শুধু ওগুলো খাওয়া ঠিক নয় সব সময়।
মাছ তুমি যত খুশি খাও কোনো অসুবিধা নেই, কিন্তু মাংসও বেশি খাওয়া ভালো নয়। মাছ এই সরি ডিম খেতে পারে, কিন্তু একটার বেশি তো নয় বলো। তো মাঝে মাঝে দুটো করে কিন্তু খেয়ে নেয়, দুটো কখনো তিনটেও হয়ে যায়, কিন্তু না বন্ধুরা এটা একদমই ঠিক হচ্ছে না আমার, একটা করেই দেব এবার থেকে। আর দেখো লালু বসে আছে, লালুটা এখন এত বদমাইশি করছে বন্ধুরা, তোমাদের বলছি, ও না খাওয়া তো পাচ্ছে, যখন যার কাছে পাচ্ছে, মানে আমাদের মধ্যে যে যখন আর দেখতে পাচ্ছে ওকে, সঙ্গে সঙ্গে বিস্কিটগুলো তাকে দেয়া হচ্ছে, চারটে পাঁচটা ছটা দেয়া হচ্ছে। এবার ওর ওই যে লোভ হয়ে গেছে, ও সব সময় বিস্কিট খেতে আসছে। কিন্তু বন্ধুরা বলো, সব সময় অত অত বিস্কিট আমি কোথা থেকে দেব? আমার যেমন দেয়ার তো আমি দেব। তো দেখো বসে আছে, একবার কিন্তু দেয়া হয়ে গেছে। আবার ওরা যখন বেরিয়ে যাচ্ছিল তোমরা তো দেখলে কেমন পিছনে পিছনে ছোটাছুটি করছে। এখন বসে আছে, আমি যদি গেটটা খুলি এক্ষুনি ছুটে আসবে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো লেজটা নেড়ে দেখো কীরকম সামনে চলে আসছে, দেখছো? ওর কিন্তু ভয় নেই, আমি যদি ওকে এক্ষুনি তাড়া দিই ও কিন্তু শুন মানে যাবে না, এইরকম। হাই লালু যা, পরে আসবি আবার, যা, একবার তো খেয়েছিস। দেখো উঠে আসছে, পরে আসবি বললাম তো। আর ও কতটা দুষ্টুমি করে তো তোমরা তো দেখেইছো, সেই ঝাঁটার কাঠিগুলো না একদম খুলে ফেলে রেখে দিয়েছে এখানে। এবার এই নাম নাম। তো সেই জন্য বন্ধুরা এখন খুব বেশি আমি ওকে লাই দিচ্ছি না। ও হ্যাঁ, একটা কথাই বলাই হয়নি জানো তো, সেবারে কি করেছে জানো, সেবারে মানে দুদিন আগে, তোমাদের তো বলা হয়নি, দুদিন আগে আমি বিস্কিট মানে দিতে গেছি, আর অন্যান্য সময় আমি তো নিচে দিয়ে দিই, আর তো সেদিনে কি মনে হয়েছে যে আমি দেখি তো ওর মুখের কাছে ধরি কি করে, এটাই আমার হয়েছে ভুল জানো তো। ও বিস্কিটটা দিতে মানে দিয়ে মানে এরকম ধরেছি, সঙ্গে সঙ্গে ও থাবা দিয়ে আমার মানে পুরো হাতের ওপরে এসে পড়েছে, ওর থাবার যে নরম অংশটা ওটা আমার হাতে টাচ হয়েছে। আর যদি বলো আঁচড়টা পড়তো, তো এগুলো তো ধরো আমাদের পোষা কুকুর নয়, কোনো ভ্যাকসিন ইঞ্জেকশান তো কিছুই দেয়া নেই, এগুলো যদি আমাদের লাগতো তাহলে তো আমাদের তো এক্ষুনি তো আমাদের যেতে হতো হাসপাতালে। তো সেই জন্য না ওদের থেকে একটু সাবধানে থাকাই ভালো। তো ঠিক আছে ভালোবাসো, কিন্তু ওই রকম যতটুকু বাসার সেটুকুই বাঁচতে হবে ওদেরকে, তাই না? তো চলো বন্ধুরা, বাবা আসছে, সোমু আর বাবা, চলো।
ও দিয়ে দে, দিয়ে দে, হ্যাঁ চলে।
বাইরে
ও বাবা ওই তো ওই ওই এটা নিয়ে নাও, হ্যাঁ ওটা নাও। সমুর টিফিন এসে গেছে।
এই দুটো নিয়ে যাও, নিয়ে যাবো
সমুর জন্য যে টিফিন পাঠায় না মা, সেই এই যে চিড়ের পোলাও মা পাঠিয়েছে।
না, তুমি নিয়ে যাবে না, মাঠে নিয়ে যাবো। এর মধ্যে দেড়শো টাকা সুতো।
এখন বাবার সঙ্গে সমু পরিকল্পনা করছে, আজও ঘুড়ি ওড়াতে যাবে তো, তারই পরিকল্পনা। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা দশ। সমু সমুর বাবি বসে বসে খাচ্ছে টিফিন, আর আমি চলে আসছি রান্নাঘরে। তো বন্ধুরা এই দেখো, মা যে চিড়ের পোলাওটা পাঠিয়েছিল, কিশমিশগুলো দেখেছ? এই কিশমিশগুলো সমু খায় না, কিশমিশগুলোকে ফেলে দিয়েছে। বলো কিশমিশটা কি খারাপ জিনিস বলো? এগুলো এই দেখো, থাক খেয়ে নেবো আমি, নষ্ট করবো নাকি এগুলো? এই কিশমিশগুলো খায়নি ওই বদমাইশটা, ওই যে ওই যে ওই বদ খায়নি। ও চলে এসেছি রান্নাঘরে তাড়াতাড়ি। আজ হলো
পিঠে পাপুলি পৌষ পার
পিঠে পার পিঠে পার হ্যাঁ পৌষ পার্বণ। আচ্ছা আমাদের আজ হবে কি কি হবে সমু বলে দেবে, দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, ও বলবে কি কি হবে।
আমি আমি ফেলবো, আমি
তো প্রথমে এই ডালটাকে প্রথমে এই ডালটাকে এই বিউলির ডাল এরকমই গন্ধ হয়, ডালটাকে তো পেস্ট করে নেব।
খাবার তো নিচে।
তো শুভ নেই, খারাপ লাগছে, কিন্তু আগের দিনে ও পিঠে খেয়ে গেছে। তো খুব ভালো করে ডালটাকে ধুয়ে নিই। ডালে না প্রচুর পাউডার মেশানো থাকে জানো তো, বিউলির ডাল।
এবার বলি,
হ্যাঁ দাঁড়াও, কি কি হবে তুমি বলবে একটু দাঁড়াও, আমি একটু ভালো করে ধুয়ে নিই শোনো।
আমার গানটা বাজছিল।
হ্যাঁ ওরকম করে একটা ভেঙে যাবে।
পড়ে যাচ্ছে।
ই বাবা
তো আগের দিনে মা পাঠিয়েছিল পাটিসাপটা, তো পাটিসাপটা ও খেয়েছে।
আরে
তো ও বলল যে মা তোমাকে আর কিছু করতে হবে না। আমি প্রথমে বলেছিলাম যে ওকে একটু সরু চাকলি আর রস বড়া করে দেবো। ও বলল যে না, আমি শুধু ওই পাটিসাপটাই খাবো, পরের বারে এসে খাবো। আমি বলি আচ্ছা, তুই যখন করে আসবি তখন একটা একটা করে পিঠে খাইয়ে দেবো। তো আমি খুব একটা ভালো পিঠে বানাতে পারি না বন্ধুরা, তো চলার মতো করতে পারি। তো দেখো এখন ডালের মধ্যে একটু এটা সেটা রয়েছে, বেছে ফেলতে হবে।
বলি এবার
হ্যাঁ, এবার সোমু বলে দেবে কি কি হবে, বলে দাও সোমু।
পাটি সাপটা
পাটিসাপটা না, পাটিসাপটা না,
তুমি তো বললে তো করো না মা,
ওটা পাটিসাপটা নয়।
ওটা কি?
ওটা যদি করি তাহলে আমি দেখাবো, আগের থেকে বলবো না, যদি না করি। তো বন্ধুরা সোমুকে পাঠিয়ে দিয়েছি, ও খুব দুষ্টুমি করছিল, ওকে বলতে দিইনি। আমি যেসব পিঠেগুলো করবো না ও সেগুলোর নাম করছে বারবার জোর ইচ্ছা করে। তা আমি বললাম যে তোর বলতে হবে না, তুই যা, আমি বলছি। এইটা দিয়ে সরু চাকলি আর রসবড়া করব, এই দুরকমই করব। একে বড় ছেলেটা নেই বলো, বেশি কিছু করে কি করব বলো তো। তো ও আসলেও তো করা যাবে, তাই না?
আর
বন্ধুরা দেখো রসবড়ার ব্যাটারটা আমি করে নিয়েছি।
আমি একবার ডুবিয়ে দেখিয়ে দিই, এই
হ্যাঁ দেখাও, এটা যত সুন্দর মানে গোলাটা হবে, ব্যাটারটা তৈরি হবে, জলে দিলে তো জলে ভেসে উঠবে, আর যদি না ব্যাটারটা হয় জলে ভাসবে না, ওটা ডুবে যাবে।
কি ভেসে উঠলো।
তো এর থেকে বোঝা যাবে যে ব্যাটারটা একদম রেডি। আর সমু দেখো, আর এইদিকে আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে গুড় জাল দিচ্ছি, এর মধ্যে রস ফেল, এই সরি রস বড়াকে ফেলবো, বড়াগুলোকে এখানে ফেলবো, আর এখানে ভাজা হবে। তো আমি তেল দিয়ে দেব। এখন আমি রসবড়া ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশি পরিমাণেই রিফাইন তেল। তো আমি রসবড়া ভাজবো। সোমু তো সারাক্ষণ আমার পিছনে পিছনে আজ ঘোরাঘুরি করছে, কারণ ও রসবড়া খেতে খুব ভালোবাসে। কখন রসবড়া হবে সেই আশায় আশায় ঘুরছে, জানো তো। ও আবার রসবড়া নিয়ে কি একটা যেন ছড়া বানিয়েছে, সেটাই আমাকে শোনাচ্ছে, তো আমি শুনছি। আর হ্যাঁ, ওর না আজ ঘুড়ি ওড়ানো হয়নি, আজ ঘুড়ি ওড়ানোর কথাই নয়, কারণ আজ কেউ ঘুড়ি ওড়াতে যাবে না, তো আগামীকালই যাবে। তো আগামীকাল যাব, এটাই তারপর ঠিকঠাক হলো। তো ও জানতো না বলেই ও বলেছিল যে মা ঘুড়ি ওড়াতে যাবে, মানে আজ যাবে বলে ও বায়না করেছিল। তো আমি রসবড়াগুলো এবারে ভেজে নেব। তো একটা একটা করে আমি দিচ্ছি। বড়াগুলোকে তুমি যত সুন্দরভাবে দেবে বড়াগুলো ততই গোল হবে, দেখতেও সুন্দর হবে। তো আমি মোটামুটিভাবে দিলাম। তো চলো বন্ধুরা, এইভাবেই বড়াগুলোকে করে নিচ্ছি। তো করে আবার তো এগুলোকে রসে ডুবিয়ে দিতে হবে। তো এখন রেডি হয়ে গেছে। তো বাটিতে দিয়ে দিয়েছি সমু, সমুর বাবার জন্য। তো ওরা খাবে বলে বেড়ে রেখেছে, আর ওটা থাকবে। তো বন্ধুরা রসবড়া কমপ্লিট হয়ে গেছে। এখন করব সরু চাকলি। সরু চাকলির ব্যাটারটাকেও করে নিয়েছি। তো তোমরা যারা জানো তো জানোই সরু চাকলির ব্যাটার। তো আমি আমার মতো করে ব্যাটারটা করে করে নিচ্ছি সরু চাকলিগুলোকে। তো এই পিঠেগুলো না করতে খুব বেশি সময় লাগে না, আর খুব অল্প পরিমাণেই তেলটা দিতে হয়। তো খুব অল্প পরিমাণে তেল দিলে খুব ভালো মানে হয় আর কি। খুব বেশি তেলের এখানে প্রয়োজনই হয় না, জাস্ট একটু বুলিয়ে দিতে হবে তাওয়াতে তেলটা, তারপরে ব্যাটার দিয়ে এইভাবে তুলে নিতে হবে। আর এই সরু চাকলি পিঠেই আমার সবচেয়ে প্রিয় পিঠে। সবচেয়ে প্রিয় পিঠেগুলোর মধ্যে যদি আমার বলতে বলা হয় কোনটা, তো আমি সরু চাকলির নামটাই আগে বলবো। এটাকে না গুড়ের মধ্যে চুবিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো ভিডিওটাকে আর বড় করব না, এখানেই শেষ করব। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.